আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব গার্মেন্টস ওয়েলফেয়ার ম্যানেজমেন্ট নিয়ে। তো যে আপুরা নতুন একদমই, তো আপুরা আপনারা যে স্টেপগুলো প্রথমে আপনাকে জানতে হবে। তো ওয়েলফেয়ার জবটা খুবই কমফোর্টেবল বা যারা জব পান, তো আসলে এটা জবটা কিন্তু মূলত মেয়েদেরই জন্য। তো যে আপুরা একদমই নতুন, তো আজকে আমি আলোচনা করব শুধুমাত্র এই ওয়েলফেয়ার ম্যানেজমেন্টের কিছু কনসেপ্ট নিয়ে। তো আজকে আমি কিছু মডিউল আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। জাস্ট আপনাকে একটু আইডিয়া দিব যে এগুলো বিষয় আপনাকে ভালোভাবে জানতে হবে, দেন আপনি ওয়েলফেয়ার জবটা ইজিলি আপনারা পেয়ে যাবেন। তো ইন্টারভিউ বোর্ডে কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়ে থাকে এবং আপনাদেরকে ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। তো চলুন আমরা মডিউলগুলো সম্পর্কে আগে জেনে নিই, তারপর আমি নেক্সট ভিডিওতে প্রত্যেকটা মডিউলের আমি স্টেপ বাই স্টেপ ভিডিও আমি আপলোড করব আপনাদের সুবিধার্থে বা আপনাদের বোঝার জন্য। তো আমরা প্রথমে আজকে মডিউলগুলো শুধু কনসেপ্টগুলো নিব এবং আইডিয়াগুলো আমরা ধারণ করব। তো প্রথমে মডিউল যেটা সাজিয়েছি সেটা হচ্ছে number 1, concept of welfare management, অর্থাৎ ওয়েলফেয়ার যে আইডিয়া রয়েছে ম্যানেজমেন্টের বিষয়ে সেই কনসেপ্টগুলো আমরা জানবো। নাম্বার 1 যেটা বোঝানো হয়েছে welcome and introductory session. তারপর হচ্ছে concept of welfare management, welfare management provision as per labour law and ILO, key welfare issue for garments industries, provision analysis of welfare officer as per labour law, recap and accessories. তো এই ছয়টি যে স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি মডিউলে নাম্বার 1, তো এই বিষয়গুলো প্রথমে আপনাকে গেদার করতে হবে এবং জানতে হবে। নাম্বার 2 মডিউলে যেটা উপস্থাপন করব welfare management in RMG sector, অর্থাৎ ওয়েলফেয়ার ব্যবস্থাপনা যেটা আরএমজি রেডিমেড গার্মেন্টস সেক্টরের যে রয়েছে সে বিষয় নিয়ে। তো প্রথমে যেটা হচ্ছে future of welfare management in readymade garments, importance of welfare management in RMG, history of welfare in RMG, roles and responsibilities of welfare professional in RMG, the best practice of welfare management in RMG sector. তো এই পাঁচটি বিষয় আপনাকে খুবই গুরুত্ব দিতে হবে। এই পাঁচটা বিষয় সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে। মডিউল 3-তে যেটা বোঝানো হয়েছে ফাংশন অফ welfare officer. তো ওয়েলফেয়ার অফিসারের যে ফাংশনগুলো বা দায়িত্বগুলো রয়েছে সেই ফাংশনগুলো নিয়ে আমি আলোচনা করব। কোয়ালিফিকেশন অফ welfare officer, তো কোয়ালিফিকেশন একজন ওয়েলফেয়ারের কি যোগ্যতা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অফ welfare officer, একজন ওয়েলফেয়ার অফিসারের কি দায়িত্বগুলো রয়েছে। Job description of welfare officer, তো একজন ওয়েলফেয়ার অফিসারের কী কী জব দায়িত্বের ভিতর পড়ে সেগুলো বিষয় সম্পর্কে ভালোভাবে জানতে হবে।
Training and development activities, counselling and motivation of worker, অর্থাৎ মোটিভেশন এবং ওয়ার্কারদের যে একটা কাউন্সিল করতে হয় আপনাকে একজন ওয়েলফেয়ার হিসাবে, সে বিষয়কে আপনাকে দক্ষতা হতে হবে। Encourage and maintain follower compliance, ফলোয়ারের যে কমপ্লায়েন্সের যে ইস্যুগুলো রয়েছে, সাচ অ্যাজ লাইক হাউস কিপিং রয়েছে বা তাদের যে একজন ওয়ার্কারের যে কাজের যে জায়গাটা, সেই জায়গাটার বিষয়ে কিন্তু অনেক কমপ্লায়েন্সের ইস্যু রয়েছে, সে বিষয়ে আপনাকে you have to more knowledge. Participant committee formulation and practice, safety and committee formulation and practice, ensure health and safety activities in workplace, handling maternity leave and benefit issue, handle the employee grievance issue and recap accessories. তো এগুলো কিন্তু একজন ওয়েলফেয়ার আপনাকে খুবই জানতে হবে এবং এগুলো আপনাকে দৈনন্দিন কাজের ভিতরে পড়ে। আর এই দৈনন্দিন কাজ মূলত এগুলোই যে এই মডিউল 3-তে আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনাদেরকে দেখা যায় দৈনন্দিন বা ডেইলি আপনাকে এগুলো অবজারভেশন করতে হবে এবং দেখতে হবে। সুতরাং এইগুলো বিষয়ে আপনাকে খুবই পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে জানতে হবে। তো এই মডিউল 3-র জন্য আমি প্রত্যেকটা যে আমি এখানে স্টেপ দেখাচ্ছি, এই স্টেপ বাই স্টেপ আমি ভিডিও নিয়ে আসবো। তো আজকে ভিডিওটি সাজিয়েছি শুধুমাত্র মডিউল আকারে, কারণ ভিডিওটা অনেক লেন্থি হয়ে যাবে, যার কারণে আমি মডিউল আকারে আপনাদেরকে দেখাচ্ছি। মডিউল 4 হচ্ছে ওয়েলফেয়ার ম্যানেজমেন্ট মিসসেলেনিয়াস ইস্যু। তো এখানে হচ্ছে roles and responsibility of the facility management, roles and responsibility of welfare professional, roles and responsibility of workers and staff, welfare management social audit issue, welfare management continual improvement criteria, welfare management common obstruction and mistakes, welfare management non-compliance and corrective action implementation, welfare management social audit documentation and implementation criteria, welfare management. তো ট্রেনিং মেথোডোলজি, তো ট্রেনিং মেথোডোলজির ভিতরে আপনাকে কী কী পড়ে এবং কী কী ট্রেনিং আপনাকে থাকতে হবে, তো সে বিষয়ে আলোচনা। তো ইন্টারাক্টিভ লেকচার, অবশ্যই আপনাকে লেকচার দিতে হবে একজন ওয়ার্কারের যে বা এমপ্লয়মেন্ট যারা থাকবে তাদেরকে যে অ্যাওয়ারনেস বিষয়ে যে বিভিন্ন রকম ট্রেনিং দেখানো হয় এবং তাদের কাজের সম্পর্কে যে rules and terms and condition থাকে সে বিষয়ে তাদেরকে যে আমরা অ্যাওয়ারনেস দিয়ে থাকি সে বিষয়ে কি আপনার লেকচারে পারদর্শিতা হতে হবে। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, অবশ্যই ওয়েলফেয়ার হিসাবে পাওয়ার পয়েন্ট যেটা করা হয়, পাওয়ার পয়েন্টে আমরা বিভিন্ন রকম এই আমি যেটা সাজিয়েছি এটা মূলত কিন্তু পাওয়ার পয়েন্টে সাজিয়েছি। তো সুতরাং এই আমার মতো এভাবে ট্রেনিং মেথোডোলজিগুলো আপনাকে সাজিয়ে আপনাকে তাদেরকে উপস্থাপন করতে হবে এই পাওয়ার পয়েন্টের মাধ্যমে। সুতরাং পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে।
রোল প্লেয়িং, অর্থাৎ আপনার যে রোল যে থাকবে সেই রোলটা প্লে করতে হবে, কাজে যে দায়বদ্ধতা রয়েছে সেগুলো আপনাকে ডেয়ারলি কিন্তু আপনাকে এগুলা ইমপ্লিমেন্ট করতে হবে। Practical and real life example, case study, অর্থাৎ এই সমস্ত বিষয়, এই পাঁচটি বিষয় কিন্তু আপনাকে ট্রেনিংয়ের ভিতরে থাকতে হবে। অবশ্যই আপনাকে এই বিষয়ে ভালোভাবে জানতে হবে। তো যারা ওয়েলফেয়ার হিসাবে জানতে চান বা ওয়েলফেয়ারের যে কাজ বা দায়িত্বগুলো রয়েছে এই ধরনের সম্পূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা একেবারে নতুন, আমি আশা করি আমাদের এই স্টেপ বাই স্টেপ যে আমি ভিডিও আপলোড করব, এই ভিডিওগুলো আপনারা যদি ভালোভাবে দেখেন বা অবজারভেশন করেন তো আশা করি আপনার জবের ক্ষেত্রে অনেক হেল্পফুল হিসেবে কাজ করবে আমাদের ভিডিওগুলো। তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thanks for watching this video.